বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজের ফলোয়ার্স ভাইয়া ও আপুরা, আপনাদেরকে
সহযোগিতা করার জন্য ধন্যবাদ। সহযোগিতা
ধন্যবাদ, কারণ আপনাদের সহযোগিতায় আজকে আমার এই ফেসবুক পেজে এক হাজার অর্থাৎ ওয়ান কে ফলোয়ার সম্পূর্ণ হয়েছে। আপনারা আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন,
তাহলে আমি আপনাদের
তাহলে আমি আপনাদের সহযোগিতায়
ভালো কিছু করতে পারব।
ভালো কিছু করতে পারবো। দেখতে পাচ্ছেন ওয়ান কে ফলোয়ার উপলক্ষে আজকে এই যে একটা কেক কাটার আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই তো ওয়ান কে ফলোয়ার্স আমার পেজে আজকে বিকাল তিনটা আঠারো মিনিটে ওয়ান কে হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমার দুই ছেলে তামিম ও তানভি এই কেক কাটবে। এখন আমার ছেলে, দুই ছেলে তো কেক কাটার জন্য প্রস্তুত হয়েছে। আসলে ফেসবুকে একা একা কখনো বড় হওয়া যায় না, সবার সহযোগিতা প্রয়োজন। ফেসবুকে সবার সহযোগিতা ছাড়া কেউ উন্নতি করতে পারে না। তাই আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। তো এখন আমার দুই ছেলেই তো কেক কাটবে, সামনে সামনে কাটো। নিমা দাও, হয়েছে।
Lima.
Tamim তানভিকে খাওয়াই দাও, তানভিকে খাওয়াই দাও।
বাবা খাওয়াই দাও।
খাও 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 খাও, হয়েছে, খাও।
বাবা খাওয়াই দাও আগে। বাবা ফেসবুকে বলে বাবা খাওয়াবো না।
তামিম তোমাকে তামিম তামিমও খাওয়া দাও, তামিমও তুমি নাও নাও এটা নাও, তামিমও খাওয়া দাও, তামিমও খাওয়া দাও, তামিম। হ্যাঁ তামিম কিছু বলো, তামিম কিছু বলো। হ্যাঁ তামিম কিছু বলো।
তাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমাদের ওয়ান হান্ড্রেড। তো বন্ধুরা দেখ, আজকে আমাদের ওয়ান কে অর্থাৎ এক হাজার ফলোয়ার হয়েছে। এই উপলক্ষে আমরা আজকে এই কেকটা কেটেছি। আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আমরা আরও ফলোয়ার বাড়াতে পারি।
অবশ্যই
আর আপনাদের জন্য আমরা এত দূর এগোতে পেরেছি, আর আপনারা ছাড়া আমরা এত দূর এগোতে পারতাম না।
আপনাদের
তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনারা আমাদের পাশে থাকবেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আমি।
আমরা আমরা ছোটবেলা থেকে কত।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার লাইক, কমেন্ট।